আজকে এই ভিডিওর মাধ্যমে এবছরে কলেজের ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে ভীষণই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে এসেছি। ইতিমধ্যে জানা গিয়েছে যে আগামী দু একদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে স্বশাসিত কলেজ এবং সংখ্যালঘু যে কলেজগুলো আছে সেই কলেজগুলো বাদ দিয়ে বাকি সমস্ত কলেজের ভর্তির জন্য একটি কেন্দ্রীয়ভাবে পোর্টাল চালু হচ্ছে এবং সেই পোর্টালের মাধ্যমেই তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে অনলাইনে। শুধু ফর্ম ফিল আপ নয়, সেই সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ভর্তির যে জন্য যে টাকা অর্থাৎ যে ফিস, সেই ফিসটাও তোমাদের কিন্তু এই অনলাইনে জমা করতে পারবে। এবং এক্ষেত্রে বলে রাখি, যদি তোমাদের ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি কোনো সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে হেল্প ডেস্ক নাম্বার থাকবে এবং প্রত্যেক কলেজের ক্ষেত্রেও সেই নাম্বারটা থাকবে। তোমরা কিন্তু সেই হেল্প ডেস্ক নাম্বারে ফোন করে তোমরা কিন্তু সেই সমস্যার সমাধানগুলো কিন্তু তোমরা পাবে। এবং এখানে বলে রাখি, ইতিপূর্বে দেখা যেত অর্থাৎ গত বছরে এ বিষয়ে চেষ্টা করা হয়েছিল, সেটা সফল হয়নি। এবছরে সরকারের তরফ থেকে কিন্তু একটা খুব ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেটা কিন্তু বাস্তবায়িত হচ্ছে। এবং এর আগে দেখা গিয়েছে যে প্রত্যেক কলেজের জন্য আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হতো এবং সেক্ষেত্রে তোমাদেরকে নানা সমস্যায় পড়তে হতো, কি সেই সমস্যা থেকে তোমরা মুক্তি হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যেত যে অনেক কলেজের বিরুদ্ধে অভিযোগ উঠতো, সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ হতো এবং সেক্ষেত্রে কোনো কোনো কলেজে চরম বিশৃঙ্খলা তৈরি হতো। আশা করা যাচ্ছে কেন্দ্রীয়ভাবে অনলাইন পোর্টাল চালু হলে এবং সেই পোর্টালের মাধ্যমে ফর্ম ফিল আপ করলে বা সেখানে ফিস জমা করলে কিন্তু এই সমস্যাগুলো থেকে তোমরা আর কি মুক্তি পাবে। এবং এক্ষেত্রে বলে রাখি, এই যে পোর্টালে আছে সেই পোর্টালের মাধ্যমে একজন শিক্ষার্থী সে কিন্তু সর্বাধিক 25টি ফর্ম ফিল আপ করতে পারবে। তাই এটা একটা বৃহত্তর উদ্যোগ। তাই এক্ষেত্রে যদি কোনো সমস্যা যাতে না তৈরি হয় তার জন্য কিন্তু এটা আন্ডার প্রসেস রয়েছে এবং সেক্ষেত্রে সমস্যার সমাধান করেই কিন্তু এটা আগামী দু একদিনের মধ্যেই বলা হচ্ছে এটা আর কি অনলাইন পোর্টাল চালু হয়ে যাবে। এবং শিক্ষামন্ত্রী আমাদের যে ব্রাত্য বসু তিনি কিন্তু এই বিষয়ে সবুজ সংকেত দিয়েছে। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি আসেনি। অফিসিয়াল বিজ্ঞপ্তি আসলে তোমাদেরকে আমি জানিয়ে দেবো এবং সেইভাবেই তোমরা ফর্ম ফিল আপ করবে। তবে ফর্ম ফিল আপের ক্ষেত্রে তাড়াহুড়ো করবে না, ভালোভাবে দেখে অর্থাৎ প্রতিটি যে স্টেপ যেগুলো আছে সেই স্টেপগুলো কিন্তু তোমরা কিন্তু ভালো করে দেখেই তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করবে। হ্যাঁ, তবে সমস্যা হতেই পারে, সমস্যা হলে তোমাদের হেল্প ডেস্ক নাম্বারে ফোন করে তোমরা বিষয়টি জেনে নেবে। এবং কীভাবে ভর্তি হবে এ বিষয়ে আমি আরও গুরুত্বপূর্ণ ভিডিও সামনে নিয়ে আসবো এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি দিলেও এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলাইনে ভর্তির অ্যাডমিশন পোর্টাল, অর্থাৎ কলেজে অনলাইনে ভর্তির পোর্টাল, তার ওয়েবসাইট হচ্ছে stage.wbcap.in। অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়েই তোমাকে কিন্তু ভর্তির ফর্ম ফিল আপ এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু কলেজের যে ফিস সেটি জমা করতে হবে এবং একজন শিক্ষার্থী কিন্তু 25টি কলেজে সে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।